So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার পরিচালক কে হতে চলেছে? তোমরা সকলেই জানো যে মেগাস্টার শাকিব খানের এখনো পর্যন্ত তাণ্ডব সিনেমাটা বড় পর্দায় চলছে এবং দুর্দান্ত লেভেলে ব্যবসা করছে। সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বাট তোমাদেরকে বলে রাখি যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা কি হতে চলেছে এবং এই সিনেমার কনসেপ্ট কি এবং এই সিনেমাতে শাকিব খানের পরিচালক হিসেবে কে থাকবে। দেখো, তোমাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে মেগাস্টার শাকিব খানের কিন্তু দুটো সিনেমা কিন্তু তার সাইন হয়েছে এবং দুটো সিনেমা সাইন হওয়ার পর তার সে সিদ্ধান্ত নিয়েছে এই দুটো সিনেমা ঈদের আসার আগে সে দুটো সিনেমাকে শুটিং কমপ্লিট করে ফেলবে এবং এই দুটো সিনেমার মধ্যে কোনো একটা সিনেমা যেটা সম্ভবত মেহেদী হাসান হৃদয় পরিচালনা করবে এবং এই সিনেমাটা পার্টিকুলারলি আসতে চলেছে ঈদের সময়। তো এই সিনেমাটা পার্টিকুলারলি মানে রোজার ঈদের সময় আসতে চলেছে এবং এই চরিত্রটায় মেগাস্টার শাকিব খানকে আমরা একদমই অন্যভাবে দেখতে পাবো। সেটা কোনো বরবাদের সিকুয়েল হবে না, সেখানে আমরা তাকে একটা সিক্স প্যাক অ্যাপস এরকম কাইন্ড অফ মেনটেন করতে দেখতে পাবো, এরকম একটা আপডেট উঠে আসছে। এর সাথে রিয়েল এনার্জি প্রোডাকশনে আরেকটা ছবি যেটা এখনো কি গল্প হতে চলেছে বা কি কনসেপ্টের উপর হতে চলেছে সেটা এখনো জানা যায়নি। তবে এর অনেকগুলো শুটিং বাকি থাকবে বা এর অনেকগুলো শুটিং যেগুলো ক্যাপচার করা হবে তার 90% শুটিং কিন্তু আউটডোর শুটিং হবে, মানে হলিউডে গিয়ে শুটিংটা করা হবে। এছাড়া তোমাদেরকে বলে রাখি যে শাকিব খানের দুটো সিনেমা আরো বেশি অ্যালার্ট করা হয়েছে, যার মধ্যে একটা অন্যরকম চরিত্রে মানে অ্যাজ এ আর্মি অফিসার হিসাবে সেই চরিত্রতে আমরা শাকিব খানকে দেখতে পাবো এবং সেই চরিত্রটার জন্য তাকে ফাইনালাইজ করা হয়েছে এবং অ্যাজ এন অ্যাক্ট্রেস হিসাবেও নাকি মধুমিতাকে এই সিনেমা আমরা দেখতে পেতে পারি, হয়তো এটাতেও বা মেহেদী হাসান হৃদয়ের প্রজেক্টটাতে। তো যে কোনো একটা প্রজেক্টের মধ্যে আমরা মধুমিতাকে দেখতে পারি, তার নাম বারংবার উঠে আসছে। এবং এছাড়াও অনন্য মামুনের সাথেও কিন্তু একটা প্রজেক্ট আসার কথা আছে মেগাস্টার শাকিব খানের এবং দেখার যে সেটা কি হয়। তবে শাকিব খানের পরবর্তী যে ছবিটা নিয়ে বারবার নাম উঠে আসছে সেই সিনেমাটার নাম হচ্ছে কোম্পানি বলে, যেটাকে পরিচালনা করবে হচ্ছে মেহেদী হাসান হৃদয় এবং অ্যাজ এ আর্মি অফিসার হিসাবে যেটা তার কেরিয়ারে হয়তো প্রথমবারের মতো এবং একটা অন্যভাবে তাকে হয়তো আমরা দেখতে পাবো এই সিনেমাটার মধ্যে। তো সেই রকম ভাবে আমরা হয়তো প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খানকে একজন আর্মির চরিত্রে কিন্তু আমরা দেখতে পেতে পারবো। দেখার যে সেখানেও তাকে কিরমভাবে প্রেজেন্ট করা হয় এবং অনন্য মামুন যে তার সাথে দরদের মতো কাজ করেছে সে তাকে কিরকম ভাবে নতুনভাবে এস্টাবলিশ করে বা নতুনভাবে প্রেজেন্ট করে সেটাও আমি দেখার জন্য এক্সাইটেড থাকবো। দেখো, রায়হান রাফিকে নিয়ে আমরা যতই কথা বলি যতই যাই করি, রায়হান রাফির একটা ছবি দেখে বিচার করলেও রায়হান রাফির যদি তুমি ফিল্মোগ্রাফি দেখো তার প্রত্যেকটা সিনেমা কিন্তু ভালো, তার প্রত্যেকটা সিনেমা আলাদা আলাদা জনারকে স্পেসিফাই করেছে। সে রোমান্টিক এর উপর সিনেমা বানিয়েছে, সে কোথাও গিয়ে একটা এমন সিনেমা বানিয়েছে যেখানে ব্যাংক ডাকাতি হচ্ছে, একটা গ্যাংস্টারের উপর সিনেমা বানিয়েছে, তাণ্ডবে আবার একটা ইউনিভার্স বানাচ্ছে। তো এই মানুষটা কিন্তু আলাদা আলাদা জিনিসকে স্পেসিফাই করছে। সেরকমই একটা ভালো পরিচালকের দরকার যার হাত ধরে শাকিব খান আরো বেশি এগোতে পারবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.